লাগতেছে।
আর ওইটা খুলো, ওইটা হলো আমার জাদু না ঠিক, আমার ইচ্ছা আছে এটা আমি আমার বড় ছেলের বউকে দিব, জানি না আল্লাহ যদি আমাকে বাঁচায় রাখে।
এটার মধ্যে জাদু আছে, বাক্স যত বড়।
এই যে দেখ,
হ্যাঁ আমার ইচ্ছা আছে আর কি, কারণ
এটাও কিন্তু খুব সুন্দর।
আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। তো আমরা এখন আমার নিশির মানে আমার ছোট বোনের স্বর্ণের জিনিস দেখবো নাকি?
হম ভাবিকে দেখাবো। আসার পর থেকে ভাবিকে বলছিলাম, ভাবি নতুন না টুকটাক করে বিয়ের পর থেকে এই পর্যন্ত
মানে এটা কি নতুন? আচ্ছা আচ্ছা, মানে মানে বিয়ের পর থেকে এই পর্যন্ত নিশির যে গোল্ড কালেকশন, হ্যাঁ হ্যাঁ, তো তিশা দেখে নাই, আমি সেটা আমরা এখন দেখব যে ছোট বোনের কি কি গোল্ড কালেকশন আছে।
গোল্ড টুকটাক যা আছে ভাবিকে কখনো ওইভাবে দেখানো হয় নাই, এই জন্য ভাবলাম যে দেখাই। আছে গরিব মানুষ টুকটাক যা আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, যতটুকু গরিব,
আলহামদুলিল্লাহ, গরিবের উপরে সবাই ভরসা করেন, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, বলা কথা না,
যাই হোক গরিব বলে বলে না, ওর যে কালেকশন সেটা আমরা এখন দেখব।
দেখবো এটাই।
শেষ, ওকে। তো এই যে একটা বাক্স, দুইটা বাক্স, তিনটা বাক্স, চারটা বাক্স, পাঁচটা বাক্স।
সবগুলো তো আমার গোল্ড নাই তো, এই জন্য দেখে দেখে দেখাচ্ছি।
আচ্ছা, বাক্স গুনতে আমি তোকে বলছি যে সব গোল্ড ভরা। ছয়টা বাক্স, আমি বাক্স গুনতেছি আর নিচে বলতেছি সবগুলোতে গোল্ড নাই তো।
এটার মধ্যে যেমন ইমিটেশন দেখ
সাতটা বাক্স, আমি বাক্স গুনতেছি আবার বলতেছি তোমারে সাতটা বক্স। হ্যাঁ, তো মাও আসছে, মাও দেখবে, তো সবাই মিলে বসে দেখি।
তার মেয়ে কি কি সম্পদ উঠছে বউ।
হুম,
দাদা আল্লাহ তৌফিকে দিছে।
এখন আমরা নিশির গোল্ড দেখবো। হুম,
খুলো ভাবি, একটা একটা পিছনেই একটা একটা গল্প আছে। এখনো অনেক অনেকগুলা গোল্ড আছে যেগুলোর এখনো ট্যাগও আমার খোলা হয় নাই, মানে
হ্যাঁ, এটা তো খুব সুন্দর একটা জিনিস দেখলাম।
মা উঠে বসতা,
আমি পরিও নাই,
পরস না কেন?
পরি না রে বোন। আমার মনে হয় যেটা একটা সঞ্চয় আমার কাছে এখন তাই মনে হয়, বুঝছো?
বাই করো না।
বাইর করার সুযোগ দেন, বের করতেছি।
কারণ সত্যি কথা বলতে আমার ওইভাবে করে টাকা পয়সা জমানো হয় না, একদম সত্য, যেটা একদম নর্মাল কথা।
ব্রেসলেটটা অনেক সুন্দর,
গোল্ড তো টাকার বিকল্প, গোল্ড
এই কারণে আমি, কারণ গোল্ডের দাম দিন দিন যে হারে বাড়তেছে, এই জন্য আমি টুকটাক করে বড় সেভিংস।
এটা এটা তো আরো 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 বড় সেভিংস। এটা কি ব্রেসলেট?
এটা ব্রেসলেট
খুব সুন্দর ব্রেসলেটটা।
আচ্ছা আচ্ছা,
নতুন ডিজাইন আসছে বলে এটা এখন নতুন নাকি
দেখি পর একটা হাতে দে দেখি
আমার হাতে সুন্দর লাগে না।
জিনিস, তোর তোর হাতে তো দেখতে হবে।
তো তোর হাতে তো সুন্দর লাগবে।
এই যে
দেখেন জিনিসটা কিন্তু অনেক সুন্দর। কতটুকু ওজনের মধ্যে এটা?
এইটা এখানে লেখাই আছে, আমি খুলি নাই, দেখ ট্যাগই খুলি নাই।
ও, তাও মনেও নাই যে কতটুকু হবে।
এই যে five point seven seven gram, ধরে সাত আনা, বাংলাদেশি আনায় যদি কনভার্ট করি তাহলে সাত আনার মতো হবে আর কি।
সাত আনা, সুন্দর। হুম, সাত আনার মতো, খুব সুন্দর।
দাও রেখে দেই।
তাই আমরা একটা জিনিস দেখলাম নিশি হাতের ব্রেসলেট, খুব সুন্দর ব্রেসলেটটা কিন্তু।
হ্যাঁ তাবিয়া, আর এটা হলো যে আম্মু দিল না, তোমরা নিউ মার্কেটে একসাথে গিয়ে কিনলাম যে
তাবিয়ার ওই এখন ওই বয়স হয় নাই। হুম, এরপরে
ও ঝুমকাটা
ঝুমকাটা, ওই ঝুমকাটা আর কি, তুই সহ আমি সহ ভাবি সহ গিয়ে কিনলাম নিউ মার্কেট থেকে ঝুমকাটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একবার
এটা আমার পরা হয় নাই,
যে এটা কিন্তু
পরস না কেন? পরিস
কই
এই ঝুমকাটা ওই মা
একদিন।
পরবো রে বোন। হ্যাঁ আম্মু যে দিল ঝুমকাটা, এটা যে ভাইয়া ভাবি পছন্দ করছিল, আমরা একসাথে গিয়ে কিনছিলাম ঝুমকাটা।
দিল না, মা মা যে দিল, খুব সুন্দর কিন্তু ঝুমকা একটা। হুম, হ্যাঁ, মা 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 মনে নেই, মা একটু ভালোভাবে দেখো।
আম্মুর মনেও নাই।
হ্যাঁ না, অত অত খেয়াল আছে সে কবে,
হয়েছে, কিন্তু ওই জিনিসটা আর
খেয়াল নাই সে কবে।
এই আজকের নাকি দুই আড়াই বছর আগের।
হ্যাঁ ওই যে আমি
হ্যাঁ, ওই যে আমরা কার জন্য একটা কিনলাম,
হ্যাঁ তুই আর একটা ভাবির জন্য কিনলি না?
কিনলাম মনে হয়, হ্যাঁ।
ভাবি ম্যারেজ ডে ছিল না ভাবি, না কি জানি ছিল না জন্মদিন, বার্থডে না, ওই যে ব্রেসলেট কেনা হলো ভাবির জন্য একটা, এইটা এই আর কি।
হুম, বার্থডে ছিল, বার্থডে। তো আমরা নিশ্চিত দুইটা জিনিস দেখলাম, একটা ব্রেসলেট, একটা কানের।
এটাই যে এদিনকে কিনলাম না ভাবি চেন, বললাম না যে তুই জন্মদিন এক হাজার রিঙ্গিত দিছিল, আর আমি হলো ষোলোশো রিঙ্গিত জমাইছিলাম ব্যাংকে।
হুম।
আমার একটা ব্যাংক আছে, আমি ওখানে কিছু কিছু করে প্রতি মাসে টুকটাক করে রাখি।
আচ্ছা,
চেনটা কিন্তু সুন্দর পিটার চেন, তার মধ্যে একটা ইয়ে
তো ওইখানে পিটানো চেন
ছাব্বিশশো রিঙ্গিত দিয়ে,
লকেট দিবি।
পঁচিশশো রিঙ্গিত দিয়ে, পঁচিশশো রিঙ্গিত দিয়ে।
পঁচিশশো রিঙ্গিত দিয়ে, পঁচিশশো রিঙ্গিতে ছাব্বিশ টাকা করে রিঙ্গিত।
এটার মনে ট্যাগ লাগানো না, খুলছি ট্যাগ, এটা ট্যাগ খুলছি মনে হয়।
ট্যাগ খোলা, এটা
এটা এটা নয় আনার মতো আছে, বাংলাদেশি আনায় নয় আনার মতো আছে।
নয় না, এগুলা হলো কয় ক্যারেটের গোল্ড?
এগুলো সব আমার এখানে সব বাইশ ক্যারেট ভাইয়া, এখানে সব বাইশ ক্যারেট, এখানে একুশ ক্যারেটের কোনো গোল্ড হয় না, না না এখানে বিশ একুশ ক্যারেটের কোনো গোল্ড নাই।
সব বাইশ ক্যারেটের গোল্ড না? মানে মানে বিশ একুশ গোল্ড এগুলো কোনো বাইশ ক্যারেটের গোল্ড,
এক চব্বিশ ক্যারেট গোল্ড বার, আর এক হলো বাইশ ক্যারেট।
হুম, বাইশ ক্যারেটের স্বর্ণের তিনটা জিনিস হলো।
হ্যাঁ বাইশ ক্যারেটের স্বর্ণ। তিনটা জিনিস দেখলেন। এই দুইটা আংটি, এই দুইটা আমার ফেসবুকের প্রথম আমি টাকা তুলছিলাম চোদ্দশো রিঙ্গিত। আমি বলেই দেই, কারণ এখানে তো লুকোচুরির কিছু নাই।
না,
তো সেই চোদ্দশো রিঙ্গিত আর তুহিন আমাকে ছয়শো রিঙ্গিত দিছিল, এই দুই হাজার রিঙ্গিত দিয়ে আমি দুইটা আংটি কিনে রাখছিলাম।
এটা কত বড় আংটি পর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর কিন্তু জিনিসগুলো, ডিজাইনগুলো অনেক সুন্দর।
আল্লাহ, এই যে হ্যাঁ এখানকার গোল্ডের ডিজাইনটা অনেক সুন্দর।
হুম, মানে এটা সামনাসামনি দেখলে হয়তো আরো সুন্দর লাগতো
আর এই এইটা এই দুইটা আংটি আমি ওই আমার ফেসবুকের টাকা আর হলো তুহিনের দেয়া টাকা দিয়ে দুইটা মিলাই দুইটা আংটি কিনছিলাম।
তখনকার কিনা। ফেসবুক মানে ইউটিউব না, পেজের?
ফেসবুক না না ফেসবুক পেজে,
ও তাই, আমি তো
পেজের ফার্স্ট ইনকাম ছিল আমার, বুঝছো ভাবি, তিনশো তিনশো ডলার, বুঝছো।
আচ্ছা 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 আচ্ছা, এটাই কিন্তু নারীদের সম্বল। হ্যাঁ, যে নিজেরা একটা স্বাবলম্বী হলে পারে।
আমার অবশ্য পেজের টাকা কই এমনিতেও পেতে না।
দেখি
আল্লাহ,
দাও, এটা ওটাও দাও। নিজেরা স্বাবলম্বী হলে পারে নিজের শখের কিছু কেনাকাটা যায়, তাই না?
কেনাকাটা করা যায় এই আর কি, কারোর উপরে ইয়ে করতে হয় না, কারণ অনেক সময় হাজবেন্ড সবকিছু কুলায় নাও করতে পারে, নাও দিতে পারে, তখন না উল্টা ভাবে
হ্যাঁ, কারোর উপর মুখাপেক্ষী হতে হয় না। সুন্দর হয় না, সংসার চালায় অনেক কিছু ই হয়ে যায়।
যাক, আপনি অনেক বুঝেন।
তো চারটা জিনিস হলো,
এটা আমার বিয়ের পর থেকে আমার মানে খুব এটা হলো ভাবি, এই চুড়িটাকে দেখাও, এটা হলো আমার মালয়েশিয়ার প্রথম গোল্ড। এই গোল্ডের পিছনেও কাহিনী আছে।
হুম, কিন্তু গোলটা সুন্দর, মানে মজবুত কত।
হ্যাঁ এটা হলো আমার শ্বশুর বাংলাদেশে আমার বিয়ের সময় আপনাদের ভাই আর কি, তোষানের বাবা আমাকে দেড় ভরি দিয়ে আমার বিয়েতে একটা চুড়ি দিছিল। তো ওই চুড়িটা দেড় ভরির যেহেতু ভাবি খালি বাঁকা হয়ে যাইতো, বুঝছো। তো মালয়েশিয়া আসার পর আমি যখন মালয়েশিয়া আসি তখন স্বর্ণের গ্রাম ছিল ছিয়ানব্বই রিঙ্গিত, এখন সেই গ্রাম তিনশো তিপ্পান্ন রিঙ্গিত, তিনশো বিয়াল্লিশ রিঙ্গিত। তো যখন ছিয়ানব্বই ডাবল ডাবলের ডাবল তিন ডাবল, তো ছিয়ানব্বই রিঙ্গিত যখন, তখন তো তোষানের বাবার বেতনও অত ছিল না, চাইলেই সবসময় কিনতে পারতাম না।
কত ডবল না, তিন ডাবল, তিন ডাবল সাড়ে তিন। হ্যাঁ, ওই হিসাব কিন্তু একই রকম, যে আয় যেমন ব্যয় তেমন।
হ্যাঁ আয় যেমন ব্যয় তেমন। তো তখন তোষানের বাবাকে বললাম যে আমার এই চুড়িটা তো এরকম বাঁকা বাঁকা হয়ে যায়, তখন সে আমাকে কিছু টাকা দিল, ওই চুড়িটা চেঞ্জ করে সাথে কিছু টাকা দিয়ে আমি এই চুড়িটা, এটা দুই ভরির উপরে আছে, এগুলো সব দুবাইয়ের গোল্ড, এটা আমি মালাবার থেকে কিনছিলাম, ওই যে যেখান থেকে তানজিলার ডায়মন্ডের ইয়েটা কিনছিলাম, মালাবারের গোল্ডের একটু এক্সপেন্সিভ আর কি, ও মালাবার তো নাম করা ব্র্যান্ড।
হুম হুম, এটা নেওয়া। হ্যাঁ। হুম, আচ্ছা, তারপরে যায়।
আর এইটা, এই চুড়টা আমার এই বছর কেনা হয়েছে, এটাও আমি দেড় লাখ টাকা জমাইছিলাম, আর বাকিটা তোষানের বাবা দিয়ে।
চুটটা কিন্তু অনেক সুন্দর।
এখানে প্রায় আমার তিন ভরির উপরে আছে গোল্ড। এখানে এই চুরটা কিনছিলাম, এটাই সবচাইতে কম ওজনের ছিল চুর ওই ওই দোকানে আর কি।
ওই দোকানে
খুঁজে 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 খুঁজে, কারণ আমার বাজেট এত না, আমি পারবো না, ওজন না কিন্তু, তারপরেও স্বর্ণ।
আসলে ওজন না কিন্তু বেশি, হ্যাঁ স্বর্ণ মানে পাতলা বিস্কুটের মতো না তিশা?
হুম,
কানের স্বর্ণ যে।
দেখছো তুমি এটা?
খালি খাদহীন স্বর্ণ না, আম্মু দেখে নাই, আম্মু দেখে নাই।
মা তো এটা দেখে নাই, মা মা দেখবে কি?
এটা সুন্দর না?
হ্যাঁ
ওই যে পাতলা, আমার হাত তো ছোট না,
হুম,
পরবি মাঝে মাঝে শাড়ির সাথে।
হুম
ও তো শাড়িই পরে না।
পরা হয় না।
আমি এই জন্য করে যে কানেরটা যেমন গলারটা হয় না, হাতেরটা মজবুত।
হুম, পরবি কারণ ইয়ের সাথে।
এই তারপরে দেখো
কয়টা গেল? পাঁচটা জিনিস।
পাঁচটা। এটা এই চুড়িটা তো, এটা অবশ্য এটা, এটা তুমি দেখো, এটা তো আম্মুর, আম্মু দিছে এই চুড়িটা, এটা আম্মু, আম্মু বলো এই চুড়িটা সম্পর্কে।
মার হাতে পড়তো নাকি? মায়ের হাতে দেখছিলাম মনে হয় এরকম।
হ্যাঁ আম্মুর হাতে ছিল, এটা আম্মু দিছে।
এটা
আর এটা হলো ব্রোঞ্জের
হুম
যখন আমি কিনছি তখন বিয়ের আগেই নিশি বলতো যে আম্মু তুমি এই স্যুটটা আমাকে দিবা, আমার খুব ভাল লাগে।
আটানা আর কি,
ভাল লাগে। হ্যাঁ
হ্যাঁ, এটা হচ্ছে চিটাগাং
একটা পরে মিমি সুপার থেকে।
হুম
দুইটা পরতে ইচ্ছা করে, হাতে বেশ আছে।
থেকে কিনা। আমি আচ্ছা দেবো যাও। বিয়ের পরে তো আর দেওয়া হয়নি, পরে এইবার দিলাম যে যাও।
হুম ওই করে কিনা
এবার না, যেবারে দেশে গেলাম তোষান তারিখকে নিয়ে তখন দিছি।
ও ওই সময় করলাম না।
এগুলা সম্পদ
আর এই চুড়িটা হলো আমার, এটা হলো ব্রোঞ্জের চুড়ি, এটা আটা নিয়ে আছে দুইটাতে। তো এইটা আমি একটা হাতে পরে আছি আর একটা এই যে এখানে আছে। না ভাবে খোলো এটা, এখানে টুকটাক অনেক কিছু আছে এটার মধ্যে, ছোটখাটো অনেক।
এটার মধ্যে না, একটা একটা করে।
ওয়াও, চেম্বারটা
এটা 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 চেম্বার, চেম্বার টাইপের, এটা চেম্বার টাইপের না?
দেখতে সুন্দর লাগতেছে চেম্বারটা।
এটা খুলো তাহলে একটা কাছে ভাইয়া, তাহলে বুঝতে পারবে একটা একটা।
হুম এক একটা একটা চেম্বার কিন্তু
হ্যাঁ এটা আমার আব্বার হাতের আংটি, বিয়ের সময় আমার বাবার বাড়ি থেকে তুহিনকে দেয়া হয়েছে।
তুইনকে দিছিল।
এটা আমার বিয়ের নাকফুল, এই যে ছোট্ট আমার বিয়ের নাকফুল।
হুম
এই এটা আমার মালয়েশিয়া থেকে কেনা প্রথম গোল্ড কানের, এটা হলো চাইনিজ গোল্ড, এটা আরো দাম এই গোল্ডটা, চাইনিজ গোল্ড আর কি।
হুম আচ্ছা।
আর এই আংটিগুলা সবই আমি আসলে কি বলবো, এগুলো আমার সবই টুকটাক করে জমায় জমায়, হয়তো বা আমার কোনো ম্যারেজ ডেতে বা আমার কোনো জন্মদিনে টুকটাক করে এই আংটিগুলো আমার কেনা হয়েছে।
হুম
এটা এই আংটিটাও সেম, এগুলো সব এস এম এস দিনের গোল্ড, এই যে এটা। আর এই যে ছোট্ট আংটিটা, এটা তোষানকেও দাদি দিছিল, এটা ছোট আর কি, একটু আমার ইচ্ছা আছে আংটিটাকে আমি আর একটু বড় করব, কারণ ছেলে মানুষ তো গোল্ড পরতে হয় না, আমি পরবো আর কি ইনশাল্লাহ। এই ব্রেসলেটটা আমাকে সাবিনুর দিছিল, এটা আমি প্রায় পরি, আমার খুব ভাল লাগে, খুব কিউট।
ওই তুই যখন গেলি প্রথম নিম দিছিল
হ্যাঁ, আর এই আংটিটা আমাকে মিম দিছিল, আমি সবসময় পরে থাকি এই আংটিটা। আর এই ব্রেসলেটটা আমি পরি, আমার কাছে ভালো লাগে, পাতলা চেনের মতন সুন্দর একটা ইয়ে, আমার খুব ভালো লাগে।
পাতলা চেনে, সুন্দর একটা, হ্যাঁ সিম্পলের মধ্যে খুব সুন্দর।
আমি প্রায় হ্যাঁ সিম্পলের মধ্যে এটা সবাই যেই পরি সবাই জিজ্ঞেস করে মানে এটা কোথা থেকে ইয়ে করা, ভাল লাগে অনেক।
হুম করা।
এইটার আরেকটা কই গেল, এখানেই তো আছে মনে হয়। এটা হলো তোষানের মুসলমানিতে এখানে একটা অনুষ্ঠান করা হয়েছিল, লিখনরা আমরা মিলে একটা অনুষ্ঠান করছিলাম।
হুম
তো এখানে সব অনেককে দাওয়াত দেওয়া হয়েছিল, তো লিখনের পক্ষ থেকে অনেককে দাওয়াত দিছিল, তো অনেকে টাকা দিছিল, তো সেই টাকা দিয়ে এই কানের দুলটা কিনে রাখা আর কি, যে টাকা তো থাকবে না, এই জন্য কিনে রাখা, স্মৃতি থাকা, স্মৃতি কিনে রাখা আর কি।
হুম কানের দুলটা কিনে কিনা থাকবে না, স্মৃতি থেকে যাবে।
এটা আম্মু আমার বিয়ের আগের, এই ব্রেসলেটটা আমার বিয়ের আগের, এটা আম্মু ভালো বলতে পারবে।
হুম, এটাও এটাও একটা, এটা জন্মদিন প্রথম সবাই ব্রেসলেট পরে ওকে বানাই দেওয়া হয়েছিল।
হুম
এটা আমার নানির দেয়া কানের দুল, এই যে এটা আমার নানির দেয়া কানের দুল, আমার নানি দিছিল। অনেকে এই এই কানের দুলটার ডিজাইন আমার ভিডিওতে দেখতে চাইছিলেন, তো তারা যদি আমার ভাইয়ার ভিডিও দেখেন তাহলে ডিজাইনটা দেখতে পাবেন।
দেখতে পাবেন।
এটা আমার আব্বার দে, আব্বু কিনে দিছিল, এটাও অনেক আগের, কোথা থেকে জানি খালি হারাইতাম বলে।
হুম, খালি হারাইতো তাবিয়ার মতো দুধ
সাবান ঢুকে আছে নাকি এর মধ্যে?
সাবান না ভাইয়া, এটা ইয়ে মিনা করা,
ও মিনা করা।
ও আচ্ছা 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 আচ্ছা।
মিনা করা
হুম হুম,
কালারফুল।
কালারফুল আর কি। আর এই চেনটা আমার এখান থেকে কেনা। আমি যে আমার গলার চেনটা, আমার একটা গলার চেন ছিল, ওইটা আমার চেন, আমি ওইটা একটা জিনিস কেনার সময় চেনটা দিয়ে দিছিলাম, তো তারপরে তুহিন আমাকে এই বল চেনটা কিনে দিছিল আর কি, এইখান থেকে একটা দোকান থেকে। তো তখন স্বর্ণের দাম অনেক কম ছিল, এখন তো দাম সব বেড়ে গেছে, এখন তো গোল্ড মানে।
হুম, সুন্দর। আরো কম ছিল।
আমি শোনা সবাইকে দিয়েছে টুকটাক।
হ্যাঁ ভাইয়া কত দিছে?
হ্যাঁ, বাইরে
তাহলে এই চেম্বারটা কিন্তু অনেক সুন্দর একটা, হ্যাঁ তাই না তিশা?
এটা এটা দেখো আমার নাম লেখা, দেখো নিশি লেখা।
নিশি?
এটা বৃষ্টি আছে না, বৃষ্টি আমার জন্মদিনে কাস্টমাইজ করে গিফট করছিল অর্ডার দিয়ে।
ও আচ্ছা আচ্ছা, ওরা অর্ডার দিয়ে করা, হ্যাঁ, করা।
আর এটা ভাবি দেখলে বুঝবা, এটা ওই যে ইয়ে ভাইয়ের কাছ থেকে বানানো, ওই যে
ও
বাবুল ভাইয়ের
গলা চেঞ্জ করে বানাইলাম না বাবু ভাইয়ের কাছ থেকে, বাবুল ভাইয়ের
হুম,
হার।
কাছ থেকে হার, আমার হার একটা ছিল তো ওইটা চেঞ্জ করে তারপরে শাড়ির সাথে পরলে ভাল লাগে।
এটা কিন্তু শাড়ির সাথে পরলে সুন্দর লাগে।
এটা বাবুল ভাই, ভাবিদের ওই যে যেখান থেকে ভাবিরা গোল্ড বানায় ওই ভাইয়ের কাছ থেকে দিয়ে এটা বানানো আর কি, লং চেন আর কি।
হুম, ঢাকা থেকে। সুন্দর হয়েছিল তো। হুম,
এটা যে দেখে সেই বলে এটা তো মানানো মনে হয় না, মনে হয় যেটা কেনা রেডিমেড, মানে বাহিরের গোল্ড এরকম মনে হয়।
কেনা, হ্যাঁ।
ওনার গোল্ড তো অনেক ভালো।
বাবুল ভাইয়ের প্রচার হচ্ছে।
না বাবুল ভাইয়ের গোল্ড আসলে ভালো, বাবুল ভাইয়ের
সুন্দর না তিশা?
হুম,
গোল্ডটা ভাবি তো ডিজাইন দেখাই ইয়ে করে দিছিল।
হুম, সুন্দর লাগতেছে।
আর ওইটা খুলো, ওইটা হলো আমার জাদু না ঠিক, আমার ইচ্ছা আছে এটা আমি আমার বড় ছেলের বউকে দিব, জানি না আল্লাহ যদি আমাকে বাঁচায় রাখে।
এটার মধ্যে জাদু আছে। বাক্স যত বড়।
আমি এটা না,
হ্যাঁ আমার ইচ্ছা আছে আর কি, কারণ
এটাও কিন্তু খুব সুন্দর।
এটা জাদুর বাক্স,
এটা হলো আমার তাবিব হওয়ার পরে আপনাদের ভাইয়া আমাকে এটা কিনে দিছিল।
গলার হার না,
হ্যাঁ,
হার, শুধুই হার, এটা কোনো কানের টানের নাই, এটা শুধুই একটা হার। এখানে রুবি আছে, পান্না আছে, এটা রুবি, এটা পান্না। এখানে প্রায় তিন ভরির কাছাকাছি আছে আর কি গলারটাতে।
স্বর্ণরা।
এই হলো আমার কালেকশন
আসলে স্বর্ণ হলো এখন এমন দামে হয়ে গেছে
এটাও শাড়ির সাথে
হয়ে গেছে।
যে স্বর্ণগুলা মানে
ওই একদিন পরছিলাম ভাবি, ইয়ের মুখে ভাতে পরছিলাম, বুড়ির মুখে ভাতে পড়ছিলাম,
স্বর্ণ এখন মানে কি বলবো যে এটা সোনার হরিণের মতো হয়ে গেছে। যাদের টাকা কাছে টাকা আছে অ্যাভেলেবল তাদের কাছে এটা কোনো বিষয় না, কিন্তু এটা আমাদের জন্য মধ্যবিত্তদের জন্য এটা অনেক কিছু।
হ্যাঁ, তাদের কাছে এটা কোনো বিষয় না, বাট আমাদের কাছে এটা বিষয়। হ্যাঁ, আমাদের, আমার কাছে এগুলো আমার অনেক কিছু, অনেক কিছু।
হুম অনেক, হ্যাঁ, সারা যে এত বছরের অ্যাচিভমেন্ট এটা।
হ্যাঁ, অনেক হয়তো ভাববেন আপু গোল্ড আছে জাকাত দেন তো, আলহামদুলিল্লাহ দেই, আল্লাহ যেন সামর্থ্য দেয় বাকিটা দেয়ার।
দেই দেই আমরা দেই ওই দিক দিয়ে আমরা। হুম
আর এই যে এটা হলো একটা ডায়মন্ডের রিং আমার, এটা ডায়মন্ডের, এটা আমার মালাবার থেকে নেওয়া ডায়মন্ড। এটা আমার অনেক আগের আংটি, ওইটা ওইটা চেঞ্জ করে আমি ইয়ে নিলাম, এই যে ব্রেসলেট নিছি, ওটা চেঞ্জ করে, ওরা তো পরা হবে না, ওটা চেঞ্জ করে আমি যে হ্যাঁ ভাই ভাইয়া দুজনকে
তে ওই যে তাবিব তোষানরে যে চেন দিলাম আমি, ও আমি তাই তো কই যে আমি তো তাবিব তোষান দুজনেই দুটো চেন দিছিলাম,
ওইটাও মনে আছে।
দুইটা, ও মা তো মনে থাকবে না, আল্লাহ দিছে না, তোমরা তোমরা দুজন দিছো না, মামা দিছে, ভাই না মনে থাকবে না।
তা মনে থাকবে না কি? দুজন দুই মামা যা পারছি দিচ্ছি ভাগনা গো, এটা মনে থাকবো না আমার?
তো আমার এখানে যা আছে আল্লাহ আমাকে বাঁচায় রাখলে আমার সম্পদ, আর আমার দুইটা ছেলে আছে তাদের সম্পদ,
এটা কেমন কথা? হ্যাঁ
তোষানকে সেম আমিও দিয়েছিলাম।
এইটাই। তোষানকে আম্মু দিছিল, ও তোমার দেয়া আর ওই ও বাপের দেওয়া দিয়ে চেঞ্জ করে আমি এই যে এটা ইয়ে গলা দিয়ে করছিলাম, কারণ ওরা তো পড়তে পারবে না, ওরা তো গোল্ড, ছেলেদের তো গোল্ড পরা নিয়ে
ও গলারটা, ও আচ্ছা যাক, হ্যাঁ হ্যাঁ। তো যাই হোক, দেখলেন নিশির গোল্ড কালেকশন যতটুকু আছে, দোয়া রেখেন যেন এগুলো সুন্দরভাবে সুরক্ষিতভাবে থাকে।
ধন্যবাদ বোন, অনেক কিছু করছে এই দেশে এসে।
আজকের মতো এখানে বিদায় নিয়ে
এখানে এসেই করছি ভাবি যা করার।
হ্যাঁ, পড়া থেকে এই করা।
আল্লাহ হাফেজ।